একটা বিশাল ফুটবল টুর্নামেন্ট, যেখানে প্রাইজ মানি নাকি একটা আস্ত খাসি। ডানে বামে সামনে পিছনে চারদিকে পরিপূর্ণ দর্শক, মাথা নষ্ট ক্রাউড, উত্তেজিত দুই টিমের সাপোর্টার্সরা। তো এটা দেখতে আমি যাচ্ছি রংপুর ও দিনাজপুরের মিলনস্থল কাঁচদহ ব্রিজ সংলগ্ন মাঠে খাসি কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ দেখতে। ওকে, যেহেতু খেলা দেখতে যাচ্ছি, আমার মনে হয় জার্সি পরে যাওয়াই ভালো। বাই the way, এই সেম টুর্নামেন্টে কিন্তু আমাদের ক্যাম্পাস থেকে একটা টিম পার্টিসিপেট করছিল, but bad luck, fortunately or unfortunately হারে যায়। যদিও গত টুর্নামেন্টে, মানে গত বছর এই সেম টুর্নামেন্টে আমাদের ক্যাম্পাস চ্যাম্পিয়ন হয়েছিল। তো হোয়াটএভার, টাইম অলরেডি হয়ে গেছে, মাঠে যাই। মাঠে ঢুকে ফুল অ্যাটমসফিয়ার দেখে মাথা পুরাই হ্যাং হয়ে যায়, এত পরিমাণ মানুষ। বোঝাই যাচ্ছিল খুব ক্রেজি একটা ম্যাচ দেখতে যাচ্ছি।
খেলোয়াড়টি আমাদের চন্দনা যদিও বলে মন্ডলপাড়া বলতে বলতে সেখানে ইসমাইল
লাল জার্সি পরে খেলতেছে জাফরপাড়া ফুটবল ক্লাব, আর বেগুনি আর সাদা কম্বিনেশনের জার্সি পরে খেলতেছে নবাবগঞ্জ ফুটবল ক্লাব। ম্যাচের শুরু থেকেই দুই টিম খুবই আক্রমণাত্মক খেলতেছিল।
বাসের মতো
জাফরপাড়া ফুটবল ক্লাবের শুরুটা বেশ ভালো, পাঁচ মিনিটের মাঝে একটা গোল, তারপর দশ থেকে পনেরো মিনিটের মাঝে আবার গোল। পরপর দুইটা গোল দেওয়ার পরেই ম্যাচের পরিবেশটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। দুই গোলে এগিয়ে থাকা দলের ক্রাউডনেস আর অপোনেন্ট টিমের সিরিয়াসনেস আর গোল দেওয়ার তীব্র ইচ্ছা তাদের মুভমেন্ট দেখে বোঝা যাচ্ছিল।
চেষ্টা একটা ভালো না একদম
দুই গোলে পিছিয়ে থাকা নবাবগঞ্জ ফুটবল ক্লাব হাফ টাইমের পর বারবার অ্যাটাক করতেছিল, বাট মিসকমিউনিকেশনের কারণে গোল মিস হচ্ছে।
খেলোয়াড়টি আমাদের চন্দনা যদিও বলে মন্ডলপাড়া বলতে বলতে সেখানে ইসমাইল রিস নরিস রিস নেওয়া যাবে না। সেখানে আবার শিমল শিমল সুন্দর রেখেছেন একটা মধ্যে চলে আসে শিমল শিমল মালুমাত ওকে আমি সবসময় দেখি ওই শিমল কিন্তু প্রত্যেকটা মাঠেই আবার দেখো
বেশি অ্যাটাক দেওয়ার কারণে অপোনেন্ট টিম কাউন্টার অ্যাটাক দিয়ে আবার গোল দিয়ে ফেলে।
করলেন সেখানে হেড হাসান মনির মনির থেকে আক্রমণ গতির খেলোয়াড় সে রাকিব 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 থেকে সেই রিফাত সেরকম পাইটাস করলেন সাত নম্বর যাচ্ছে থেকে সেভেন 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 থেকে একদম নদী বরাবর আবারও।
তো ফাইনালি জাফরপাড়া ফুটবল ক্লাব জয়লাভ করে। আর ম্যাচ শেষের এনভায়রনমেন্টটা একদম ম্যাডনেস, ক্রাউডনেস, লাফালাফি, হইচই, উত্তেজনা সবকিছুতেই ভরপুর এবং সবাই মাঠে দৌড়।